আপনি জানেন কি মানুষ যখন ঘুমায় তখন তার মস্তিষ্ক জেগে থাকে? বিশ্রামের সময়ও মস্তিষ্ক অত্যন্ত সক্রিয় থাকে। নিউরাল নেটওয়ার্কগুলো দ্রুত সংকেত পাঠাতে থাকে, যা ঘুমের সময় মস্তিষ্কের গভীর কার্যকলাপের ইঙ্গিত দেয়। ঘুম হলো মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ ও পুনর্গঠনের এক গাঢ় সময়। এই সময় মস্তিষ্ক স্মৃতিকে সংহত করে, স্বল্পমেয়াদী স্মৃতি থেকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে তথ্য স্থানান্তরিত করে। এই প্রক্রিয়ায় নিউরাল সংযোগগুলো আরও দৃঢ় হয় এবং শেখা আরও মজবুত হয়। ঘুমের সময় মস্তিষ্ক এমন সমস্যার সমাধান খুঁজে বেড়ায় যেগুলো জেগে থাকা অবস্থায় মীমাংসা হয়নি। অবচেতনের প্রক্রিয়ায় মস্তিষ্ক নতুন সংযোগ সৃষ্টি করে এবং নতুন ধারণা বা অন্তর্দৃষ্টি তৈরি করে। বিমূর্ত প্যাটার্নগুলো বদলায় এবং নতুনভাবে বিন্যস্ত হয়, যা মস্তিষ্কের সমস্যা সমাধানের দক্ষতাকে তুলে ধরে। তাই যখন কোনো চিন্তা মাথায় আসে না, সমাধানের পথ খুঁজে পান না, তখন ঘুমিয়ে পড়ুন।